তো এই যে আমার রাধা মাধব, আজকে আমার পুজো মোটামুটি শেষ হয়ে গেছে। মানে সকালবেলা উঠেই আমি আগে রাধা মাধবের সেবা করি, তারপরে অন্য কাজে মন দিই। তো তোমরা অনেকেই আমার রাধা মাধবকে সবসময় দেখতে চাও, বলো যে একটু রাধা মাধবকে দেখাতে, তো সে কারণের জন্য আমি ভিডিও করি। এখানে ভোগ দিয়েছিলাম, ভোগের গ্লাসটা এখনও রয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ ভোগের গ্লাসটা এখানে রয়েছে, কিন্তু এখনও ভোগের থালাটা এখানে নেই। তার কারণ হচ্ছে ভোগের থালাটা আমি উঠিয়ে নিয়ে চলে গেছি। আমরা যেমন এঁঠো কোনো জিনিস খাবার পর সেই এঁঠো জিনিসটা পাতের সামনে পড়ে থাকলে আমাদের খারাপ লাগে, আমাদের কষ্ট হয়, একইভাবে ভগবানেরও কিন্তু তাই, মুখের সামনে অনেকক্ষণ ধরে যদি এঁঠো থালাটা বা গ্লাসটা নামিয়ে রাখা হয় তাহলে ভগবানের কষ্ট হয়। তো আজকে আমার ভুল একটাই যে আমি এখনও এঁঠো গ্লাসটা সরিয়ে রাখিনি। যদিও এই ভগবানের এঁঠো গ্লাস মানে আমাদের কাছে এটা ভীষণই প্রসাদ, কিন্তু ওনাদের সামনে বেশিক্ষণ এই যে জিনিসগুলো রাখাটা উচিত নয়। তো আমি এটাকে সরিয়ে নেব। তো এটাকে আমি সরিয়ে এই যে জলটা, এই যে গঙ্গা জলটা, এই গঙ্গা জলটা কিন্তু মানে বাড়ির অন্যান্য কাজে লাগবে। অন্যান্য কাজে বলতে নিজের গায়ে মাথায় নেওয়ার জন্য, গাছের গোড়ায় দেওয়ার জন্য। এই জলটা কিন্তু কোথাও অন্য কোথাও ফেলে দিলে চলবে না। তো এই যে আমার গোপাল সোনাকেও তোমরা দেখতে পাচ্ছ, হয়তো বলবে যে গোপাল সোনা এখনও কেন সোয়েটার পরে আছে। তার কারণ হচ্ছে আমি গোপাল সোনার জন্য আমার একদিন শীতের পরে, আমাদের শিবরাত্রির পরে গাছের মানে তুলসী গাছ থেকে ইয়ে সরাতে হয়, কাপড় সরাতে হয়, এবং শিবরাত্রি পর্যন্তই শীতকালটা ধরা হয়। তো শিবরাত্রি সবে মাত্র পেরিয়েছে, মানে গতকাল শিবরাত্রি গেছে। এবার গোপালের গা থেকে সোয়েটার খুলে দিয়ে নতুন পোশাক পরানো হবে, তারপর নতুন পোশাক পরানোর পরেও তোমাদের সকলকে দেখাবো। তো তোমরা যারা যারা নিজেদের বাড়িতে রাধামাধব আছে বা মানে পুজো অভিষেক করো, তারাও তোমাদের কথাগুলো কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। কারণ আমরা একটা পরিবারের মতন, এই পরিবারের সবাই আমরা চাই যে রাধা মাধবের বিভিন্ন লীলা কথা সম্পর্কে। তো একটি লীলা কথা আজকে বর্ণনা করি। একদিন আমি সন্ধে জ্বালার পর আমার মনে হয়েছিল আমি একটু মাধবকে মানে একা একা মাধবকে তুলে নিয়ে একটু কোলের মধ্যে নিয়ে আদর করি, তারপরে মানে রাধা মানে জায়গাতেই থাকুক আর মাধবকে আমি তুলে নিয়ে আসি, কারণ মাধবকে একটু আদর করতে ইচ্ছা হয়েছিল। আমি যখন মাধবকে তুলছি, আমি তখন রাধারানীকে বললাম যে আমি একটু নিয়ে যাচ্ছি, হ্যাঁ মাধবকে মানে 5 মিনিটের মধ্যেই দিয়ে যাব। কিন্তু এমনই ব্যাপার যে মাধবকে নিয়ে আসার সময় মাধবের চুলগুলো রাধারানীর হাতে আটকে আটকে যাচ্ছিলো। মানে রাধারানী চাইছিলেন না যে মাধবকে আমি তুলে নিয়ে আসি, কিন্তু তবু আমি জোর করে মাধবকে তুলে নিয়ে চলে এসেছি। এবং এতে এতটাই রাধারানী মানে রেগে গেছেন আমার প্রতি যে আমি যখন মাধবকে আবার রাখতে এলাম, রাখতে আসার সময় আমার হাতে খুব জোর আঘাত পেলাম। মানে ওটা দিয়ে উনি এটাই বোঝানোর চেষ্টা করলেন যে আমি যখনই নিয়ে যাব তখন দুজনকে একসঙ্গে যেন নিয়ে যাই, একা একা কাউকে নিয়ে যাই সেটা এই ভদ্রমহিলা পছন্দ করেন না। তো রাধারানী ভীষণই মানে মাধব পাগল, মাধবকে ছাড়া এক মুহূর্ত রাধারানীর ভালো লাগে না, সেটা আমি সবসময় বুঝতে পারি। কিন্তু তবু আমারও ইচ্ছে হয়েছিল যে একটু মাধবকে কোলে নিই, একটু মাধবের সাথে একটু কথা বলি, একটু মাধবের সাথে ভিডিও করি। তো সেই জন্য আমি মাধবকে নিয়ে গিয়েছিলাম একা। তো একা নিয়ে যাওয়ার জন্য বেশিক্ষণের জন্য নয়, মাত্র 5 মিনিটের জন্য নিয়ে গিয়েছিলাম মাধবকে, কিন্তু তাতেও রাধারানী ভীষণ রকম মানে রেগে গিয়েছিলেন। এবার উনি, আমি যখন নিয়ে আসছি তখনও উনি আটকে ছিলেন চুলটা ধরে, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। এবং বুঝতে না পারার জন্য আমি মাধবকে তুলে নিয়ে যাওয়ার পর যখন রাখতে এলাম তখন আমার হাতে আঘাত লাগলো, হাত পুড়ে গেল। এখানে ধূপকাঠি জ্বলছিল, প্রদীপ জ্বলছিল। আমার অন্যদিন আমি জানি যে ধূপকাঠি জ্বললে আমি হাতটা সাবধানে নিয়ে যাই, কিন্তু সেদিন কি হয়েছিল জানি না, আমি ধূপকাঠিটা দেখা সত্ত্বেও আমার হাতে খুব জোর ছ্যাঁকা লেগেছিল। তো আমি এটাই ফিল করলাম যে হয়তোবা মাধবকে একা তুলে নিয়ে গেছি, তাতে রাধা মাধব মানে তাতে রাধার যে খারাপ লাগাটা, সেই খারাপ লাগা থেকেই উনি আমাকে এই শিক্ষাটা দিয়েছেন। তো এবার থেকে যদি কখনো আমার আদর করার ইচ্ছে করে বা অন্য কিছু হয়, তো আমি দুজনকে একসঙ্গে তুলে নিয়ে যাব, একা একা কখনো তুলে নিয়ে যাব না। তো এরকম লীলা আমাদের বাড়িতে প্রায়শই ঘটতেই থাকে, আরও অনেক কিছু ঘটে। আমি প্রায় মানে চেষ্টা করব প্রত্যেক দিন তোমাদেরকে যেগুলো যেগুলো বাড়িতে ঘটছে একদম প্র্যাকটিক্যালি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। এগুলো বিশ্বাস করলে বিশ্বাস, আর বিশ্বাস না করলে মনের ব্যাপার। আমি কাউকে জোর করে বলবোও না যে হ্যাঁ বিশ্বাস করো, আবার আমি কাউকে বলবোও না যে বিশ্বাস করো না। যাদের মনের মধ্যে এই জিনিসগুলো ফিল হবে বা অনুভূতি হবে তারা অটোমেটিক্যালি এগুলোকে বিশ্বাস করবে। তো আমি এতক্ষণ ধরে রাধা মাধবকেই দেখিয়ে যাচ্ছি। আর কিছুদিন পর মাধবের সাথে বা রাধার সাথে একটা নতুন কিছু স্পেশাল ঘটতে চলেছে, কি ঘটবে সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। তো তার আগে বলো যে আজকের এই লীলা কথাটা শুনতে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্স অবশ্যই জানাবে, এবং আর কি ধরনের কথা তোমরা শুনতে চাও সেটা অবশ্যই জানাবে, এবং আমিও চেষ্টা করব যে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার রাধা মাধবের জন্য তোমাদেরকে অনেক, আমার রাধা মাধবের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল ও আশীর্বাদ রইল। উনি সবার মঙ্গল করবেন, উনি সবার ভালো করবেন। এবং তোমরাও আমার রাধা মাধবকে দেখে জানিও যে ওনাদেরকে কেমন লাগছে আর কীভাবে ওনাদেরকে আমি সাজিয়ে রাখতে পারি, সুন্দর কিভাবে করে তুলতে পারি। ওনা তো এমনিতেই সুন্দর, তবুও একটা সাজাতে তো ইচ্ছে করে, আর কি কি করতে পারি। আমার তো মাধবকে তুমি দেখতেই পাচ্ছ, এই যে মালাটা, এই যে ফুলের মালাটা, এইটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। আমি মানে নিজে হাতে তৈরি করার একটা স্মৃতিও রয়েছে। তো আমি আরও সুন্দর করে একটু মাধবকে সাজাতে চাই, তো তোমরা জানিও আর কি কি করতে পারি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।